খেজুর পিঠা বানাবো। আপনারা সুজি দিয়ে খেজুর পিঠাটি বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। এভাবে খেজুর পিঠা বানিয়ে দুধের শিরার মধ্যে দিয়ে খেলে অসাধারণ হয়। এক টাইম বক্সে করে এক মাসের মতো সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। দুইটা ডিম দিয়ে দিচ্ছি, পৌনে এক কাপ চিনি দিয়েছি, মিষ্টিটা পছন্দ মতো দিবেন। লবণ দিয়েছি এক চিমটি। ভালো করে মিক্স করে নিতে হবে যেন চিনিতে দানা না থাকে। সুজি দিয়ে দিচ্ছি দুই কাপ, ময়দা দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ, গুঁড়া দুধ এক কাপ, বেকিং পাউডার এক চা চামচ দিয়েছি। মেখে নিব। এখানে আমি কোনো পানি দিব না, দিয়ে আপনাদের প্রয়োজন হয় পানি দিবেন। মিক্স করা হয়ে গেছে, ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়া হয়ে গেলে আবার মেখে নিব। আমার পছন্দ মতো বানিয়ে নিব। জালির মধ্যে দিয়ে এভাবে বানিয়ে নিতে হবে, সুন্দর একটা নকশা তৈরি হবে। এভাবে সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। তেলের মধ্যে ভেজে নিব। জালটা মিডিয়াম রাখতে হবে, উল্টে পাল্টে এভাবে ভেজে নিব।
আমি সবগুলা ভেজে নিয়ে এভাবে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।